Dear students, we are going to start some of this class. Today I will take you at class of positive, uh, opposite word. Have a look at that. It's a beautiful and ugly. আমরা লিখেছি এখানে যে বিউটিফুল মানে সুন্দর, আগলি মানে কুৎসিত। তো এই ওয়ার্ডগুলো আসলে প্র্যাকটিক্যাল সিচুয়েশনে আমরা যখন বলি তখন এই ওয়ার্ডগুলো খুব নেসেসারি হয়, কিন্তু এই ওয়ার্ডগুলো আসলে বাস্তবতার ক্ষেত্রে আপনি বাক্য রচনা কীভাবে করবেন, মেক সেন্টেন্সে কী করবেন, মেক সেন্টেন্সগুলোতে আপনি he is, this is এগুলো লাগাইবেন বেশি করে। যেমন he is beautiful, he he is ugly, this is beautiful, this is ugly, মানে এটা সুন্দর, এটা অসুন্দর, এটা কুৎসিত। তো এইভাবে আমরা লিখেছি this is beautiful, এটা সুন্দর, this is ugly, এটা কুৎসিত, দেখতে সুন্দর না। So he is an honest man, এই যে দেখেন অনেস্ট, সে হয় একজন সৎ। আপনি ইচ্ছা করলে এখানে ইজকে ওয়াজও দিয়ে দিতে পারেন, ওয়াজ দিলে তখন বাংলাটা কী হয়ে যাবো, ছিল। এগুলো আমরা আগেই শিখিয়ে দিয়েছি। এই যে ওয়াজ, যদি আমরা ইজ বলে বলি তাহলে হচ্ছে সে সুন্দর বা he is, তখন ইজের এখানে অর্থটা হবে না, যেহেতু এগুলো কোনো ভার্ব নাই। এখানে খেয়াল করেন, no verb is present in this sentences, কোনো ভার্ব নাই। ভার্ব মানে হচ্ছে কাজ, যেমন যেটার সাথে তেসি লাগানো যায়, এই বাক্যগুলোর সাথে বাংলাতে তেসি লাগানো যায় না, এখানে ভার্ব is not present, এটাকে বলা হয় নন ভার্বাল সেন্টেন্স, ভার্ব নেই এমন বাক্যগুলোকে এখানে নিয়ে আসছি আমরা। This is beautiful, এইটা সুন্দর, this is ugly, এটা কুৎসিত। Okay, he is an honest man, সে একজন সৎ লোক। He is a dishonest man, সে একজন অসৎ লোক। তাহলে এখন প্রশ্ন আসতে পারে এখানে অনেস্টের আগে এন দিলেন, ডিসঅনেস্টের আগে এ দিলেন। আমরা সাধারণত জানি যে যে সমস্ত ভাওয়াল হচ্ছে পাঁচটা, A E I O U, এই পাঁচটা দিয়ে যদি কোনো ওয়ার্ড তৈরি হয়, যেমন egg, E double G egg, egg মানে ডিম, এটার আগে এন দিতে হবে। যেমন অনেস্ট, এই অনেস্টের আবার এইচটা হচ্ছে এইচ ও, এই দুইটা শব্দ স্বরের মতো উচ্চারণ হচ্ছে অ, এটা যদি হ হয় তখন হবে এ। যেমন হর্স, হর্স একটা, এটা উচ্চারণ করেন H O R S E, এটা হলো উচ্চারণটা হচ্ছে হর্স, হ দন্ত স্বরে হর্স, হর্স মানে হচ্ছে ঘোড়া। যখন হ উচ্চারণ হবে তখন হবে এ হর্স, আর যখন এইচ এর উচ্চারণ হ না হবে তখনই কিন্তু এন হয়ে যাবে, ঠিক আছে। যেমন হাউস, হাউস উচ্চারণ করতে হ উচ্চারণ হচ্ছে না, হাউস, তাহলে a house, H O U S E, এটাকে বলা হয় আর্টিকেল, এ হাউস। তো যখন আমরা এটা নিয়ে আসবো তখন এ আর সমস্যা হবে না, এ এইচ ওর উচ্চারণ যখন হ উচ্চারণ না হবে তখন এন বসাইতে হবে। তো take take look at that. তো আমরা এখন নিয়ে আসলাম অনেস্ট, এটা অ উচ্চারণ, হনেস্ট উচ্চারণ হয়নি, এই জন্য এন চলে আসছে। He is an honest man, He is a dishonest man, সে একজন অসৎ লোক। এখানে সৎ লোক, ওখানে হয়ে গেল অসৎ লোক। He is regular, সে নিয়মিত। He is regular আমরা স্বাভাবিক বলি। তাহলে অনিয়মিতটা কি? He is irregular. ওখানে অনেকে বলে আনরেগুলার বলে ফেলে, এটা রং ইংলিশ। তো এটা হচ্ছে ইরেগুলার। তাহলে he is regular, he is irregular, সে অসৎ, সে অনিয়মিত। He is very punctual, সে নিয়মানুবর্তিত চলে, ডিসিপ্লিন লাইফ পার করে, এই জায়গায় বলা হয় পাংচুয়াল। মনে করো সকালবেলা উঠে টাইমলি সব কিছু করে, এটাকে বলা হচ্ছে পাংচুয়াল। হ্যাঁ, আর he is never late, he is very late দিতে পারতাম আমরা, নেভার দ্বারা বুঝাইলাম সে কখনোই লেট করে না। এটার এটার অপোজিট এটা কিন্তু না, he is late, he is very late দিতে পারেন, সে খুবই দেরি করে সবসময়। He is very late to join, late to income, late to earn come. তো এখানে হলো তাহলে পাংচুয়াল হলো নিয়মিত, লেট তো লেট, লেটের বিপরীতটা, পাংচুয়ালের বিপরীতটা হচ্ছে লেট। It has, এইটার আছে, it has মানে আছে, এটার আছে অনেক সুবিধা, কিছু সুবিধা। It has so many advantage, it has some advantage, it has some merits. এই যে মেরিটস আর অ্যাডভান্টেজ দুটো অর্থেই সুবিধা, অ্যাডভান্টেজ মেরিটস দুটো অর্থ সুবিধা। আরও একটা সুবিধা ইংলিশ আছে ফ্যাসিলিটিস, তাহলে এটা সুবিধা, এগুলো যতগুলো আছে। It has many disadvantage, এটার অনেক কি আছে, অসুবিধা আছে। আপনি লট অফও লিখতে পারেন, it has lot of disadvantage, a lot of অর্থ প্রচুর, প্লেন্টিও লিখতে পারেন, এ লট অফ, এই শব্দগুলো অর্থ হচ্ছে প্রচুর বা অনেক। এখন দেখেন অসুবিধা ইংলিশ আমরা কতগুলো বসালাম, ডিসঅ্যাডভান্টেজ অসুবিধা, ডিমারিটস মানে যেগুলো চলতেছে আর কি লার্নিং, ড্রব্যাকস এটা একটু লেটেস্ট চলতেছে, ড্রব্যাকসও একটা অসুবিধা। তাহলে আপনি এটা এটা বললেন আর সাথে সাথে ড্রব্যাকসও বললেন। He is very kind, সে খুবই দয়ালু, he is very kind to the poor, সে গরিবদের প্রতি খুবই দয়া দেখায়, এই জন্য ভেরি কাইন্ড। তাহলে he is unkind, কাইন্ডের বিপরীত আনকাইন্ড, সে হচ্ছে দয়ালুহীন মানে নির্দয়, নিষ্ঠুর, is very cruelty বলতে পারেন আপনি, ক্রুয়েলটি নিষ্ঠুর। ওকে, তা আমরা এই সেন্টেন্সগুলো লিখেছি এই জন্য যে এটা সেন্টেন্সে দেখালাম। এবার শুধু ওয়ার্ড টু ওয়ার্ড লিখবো, মানে ওয়ার্ড বলবেন তার অপোজিটটা কি হবে, তারপরে তার সামনে আপনি he is, this is এগুলো বসাই নেবেন। It is acceptable, it is unacceptable. এখানে আপনারা এইভাবে আপনি করতে পারেন, ঠিক আছে? তো আমরা এখন শুরু করে দিচ্ছি যে কিছু ওয়ার্ড লিখবো, শুধু ওয়ার্ডটা লিখলে আপনি কি করতে পারবেন, শব্দগুলো বসাই নেবেন। Okay, so this is that should be dust. Okay, এখন আমরা he is very আন এখন এখন আমরা যেটা করব সেটা হচ্ছে শুধু ওয়ার্ডটা লিখবো, অপোজিটটা আপনি বসাই নেবেন বা নট বসায় বসাইতে পারেন, বইয়ের ভিতরে আপনারা যেগুলো থাকে নট বসায় ওটা বলতে পারেন। ওকে, আমরা বললাম যে সে এইগুলোকে দ্যাট অপোজিটটা অপোজিটটা খুবই গুরুত্বপূর্ণ কিন্তু, হ্যাঁ খেয়াল রাখবেন। আচ্ছা, শুধু যদি ওয়ার্ডে চলে যাই তাহলে তো আমাদের একটু বেশি সুবিধা হয়, কারণ he is লিখতে গেলে টাইম ওয়েস্ট হচ্ছে আমাদের। Two three four five six seven, যেগুলো আমরা সাধারণ সাধারণত আমরা সচরাচর বলতে হট গরম, তাহলে আপনি কি বলবেন? ঠান্ডা নিশ্চয়ই বলবেন, তাহলে হট কোল্ড। এখন আপনি ঝটপট ইংরেজির সময় এগুলো পারবেন। হট এখানে বলে দেবেন কি কোল্ড, ঠান্ডা। ওকে, এখন বললেন যে আপনি সোজা, সোজা ইংলিশ কি? Straight, S T R A I G H T, straight. তাহলে বাঁকা কার্ভ, সোজা বাঁকা। হ্যাঁ, হট অর্থ হচ্ছে গরম, কোল্ড, স্ট্রেট, কার্ভ। তাহলে এখন এরকম শব্দগুলো আপনাকে কিছু শব্দ জানতে হবে, বিশটার মতো, আমরা দশটা বিশটার মতো লিখবো, যাতে এগুলো আপনি প্র্যাকটিক্যালি ব্যবহার করতে পারেন যে ভাই এটা it is straight, এটা সোজা, this is straight. হ্যাঁ, এবার আপনি বলেন এটা সোজা, this is straight line, it is straight line, it is curve. আচ্ছা, এবার আসেন ওল্ড। ওল্ড মানে কি বলেন তো? পুরাতন। তাহলে নতুন ইংলিশ কি হয়ে যাবে? New. This is very old, this is new. তাহলে ওল্ড আপনি তার সামনে কিন্তু অবশ্যই this is আছে, সবগুলোর সামনে this is অথবা he is আছে। This is আপনি ইচ্ছা করলে ভেরিও দিতে পারেন, আর he is এগুলো বসায় মেক সেন্টেন্সটা করবেন, তাহলে আপনি সহজ হয়ে যাবে। হ্যাঁ, এরকম যেটা দিয়ে সুবিধা হয়, যেটাতে মিলে যাবে বাক্যটা, সেটা দিয়ে আপনি বাক্যগুলোকে এটার সামনে বসায় নেবেন। ওকে, আচ্ছা, এখন দিলাম আপনার অবে। অবে মানে কি বলেন তো? মান্য করা। We should অবে, আমাদের মান্য করা উচিত। তাহলে we should not disobey. অবের বিপরীত কি দিব? ডিসঅবে। দেখে আমরা কতগুলো আপনাকে মোটামুটি জানাই দিতে পারি যেগুলো সচরাচর চলতেছে। হ্যাঁ, frequently this are using in the word in our practical life. এরকম আপনারা বইয়ের ভিতরে পাবেন যে আমরা অ্যাডভান্স লার্নার বিভিন্ন বিভিন্ন বই আছে আমাদের, আমাদেরও বই আছে, সেই বইগুলোর ভিতরে আপনি এগুলো পেয়ে যাবেন যে ওয়ার্ডগুলোর অপোজিট ওয়ার্ডটা কী হবে। ওগুলা ইন্টারমিডিয়েট লেভেল, স্কুল লেভেলে যারা পড়তেছেন এই সমস্ত বই কালেকশন করলে বেশি না মাত্র দুই থেকে তিন পৃষ্ঠা যদি পড়েন তাহলে বেসিক যেই বিপরীত শব্দগুলো সেগুলো আপনি পেয়ে যাবেন। হ্যাঁ, আমরা এখানে চেষ্টা করতেছি সেগুলো আপনাদেরকে দিয়ে দেওয়ার জন্যে। আর R I G H T right, wrong, সঠিক, ভুল, ঠিক আছে না? এখন যদি বলি ট্রু, এটা তো সবাই পারেন, T R U E true, তাহলে এটা কি হবে? ফলস। এভাবে আপনি নিজে নিজে বানান। হ্যাঁ, ডার্ক, খুবই অন্ধকার না, ডার্ক, লাইট।
ওকে, একটু দেখা যাচ্ছে। থিন, থিন মানে কি বলেন? পাতলা বা স্লিম। এখন হলো fat, thin, slim or fat. এভাবে আপনি সাতটা এই পাশে লিখলেন, আবার ওই পাশে কিছু লিখলেন। এভাবে আমরা কিছু লিখবো যাতে আপনি এগুলাকে প্র্যাকটিক্যালি বলতেও পারেন। আর তার সামনে he is, this is বসাই নেবেন, তাহলে আপনি শব্দগুলোকে it is true, দেখেন this is true, this is, এখানে ব্যারি শব্দ সবসময় হবে না, তাই ব্যারিটা স্কিপ করে গেলাম। This is true, this is false, this is dark, this is light, this is he is thin, he is fat. কখনো কখনো he is লাগবে, কখনো কখনো this is লাগবে, যাতে আপনি সব কিছু সব কিছুগুলো বলতে পারেন স্পিকিং করার সময়। আপনি এরকম যতগুলা আপনার থেকে জানবেন, এটা তো আমাদের আপনার ভোকাবুলারি স্ট্রং লাইফ, কীভাবে ভোকাবুলারিটা স্ট্রং করে আপনি ইউজ করে ইংরেজিগুলো বলবেন। তো এইভাবে আমরা সেট আপ করে শিখাই যে আসলে এরকম আপনাকে কতগুলো শিখতে হবে। তো আমরা দুই পৃষ্ঠা দিয়ে দিই মিনিমামে, দুই পৃষ্ঠার ভিতরে এপাশে যদি পঞ্চাশটা থাকে, এই পাশে পঞ্চাশটা, একশোটার মতন সর্বোচ্চ গেলে দেয়, যেগুলো দিয়ে আপনি ইজিলি স্পিকিং করবেন, তখন আপনার অটোমেটিক্যালি শব্দগুলো তো চলে আসতে হবে ব্রেনে, তা না হলে তো আপনি স্পিকিং করতে পারবেন না। হ্যাঁ, এখন ব্ল্যাক বললাম কালো, তো এটাকে হোয়াইট, যেগুলো আমরা জানি এগুলো আর লিখতেছি না, এগুলো ম্যাক্সিমাম জানা, যেগুলো জিনিস জানা নাই আমাদের চলতেছে না, একটু হার্ড, তো সেগুলো আমরা একটু এখানে আবার লিখবো। যেমন হার্ড, সফট, আপনি নিজেই বানিয়ে নেবেন, বাংলাগুলো চিন্তা করবেন যে কঠিন, সহজ, তাহলে আপনি সেগুলোর ইংরেজিগুলো সহজ করে মানে কঠিন, নরম, সফট, হার্ড, শক্ত, নরম, এরকম যত বাংলা বাংলা থেকে সেট আপ করবেন যে এবার আমরা কিছু বাংলা লিখতেছি যাতে আপনি বাংলাগুলো থেকে ইংরেজি বলতে পারেন। আসলে লেখা উচিত ছিল আমাদের বাংলা, তারপরে বাংলা তো আমি বলে যাচ্ছি, এই জন্য হয়তো এরকম মিসিং করতেছেন। তো যাই হোক, আমরা শুরু করতে যাচ্ছি এবার বাংলাতে। তাহলে উপরে হলে কি হবে আর নিচে হলে কি হবে? উপরে অনেক কিছু মিন করতে পারেন, অ্যাবাভ, নিচে অনেকগুলো মিন করতে পারেন, বিলো, আন্ডার, যেগুলো যেগুলো চলে বেশি, বেনিথ, বেনিথটাও চলে দিনটার নিচে। আচ্ছা, এইটা তো সবাই জানেন, গুড, ব্যাড, কিন্তু এই গুডের সাথে ভালোর তো শেষ নাই, ঠিক না? এটার সাথে মিল রেখে আরও অনেকগুলো বলতে পারে, কমফোর্টেবল, আনকমফোর্টেবল, তারপর হচ্ছে চট করে তো আমারও মনে আসতেছে না অনেক, আমরা তো সেট আপ করে নিই।
এটা একদম সেফ, আনসেফ হচ্ছে অ্যাকসেপ্ট, এটা বেশি ইউজ হয়, রিফিউজ। তাহলে আমরা এরভাবে আপনি ইউজ করতে পারেন, অ্যাকসেপ্ট গ্রহণ করলেন, রিফিউজ করলেন, প্রত্যাখ্যান করে দিলেন বা ডিনাই করে দিলেন। এটা একটা সহজ আছে, give take, give and take. Allow যদি বলি, allow, disallow, qualify, disqualify, suitable, unsuitable. Just একটা কয়েকটা আমরা লিখলাম যে আপনি এগুলো দিয়েও মেক সেন্টেন্স করবেন। এরকম করে আমরা ক্লাসে পড়াচ্ছি, আমাদের সেট সেট আপ করা আছে। তো এইভাবে যখন আপনি নিজেকে স্পিকিংগুলো করবেন, তাহলে যা যাক আমরা শুরু করা যাক। কীভাবে বলবেন? Hot, cold, straight, curve, old, new, obey, disobey, right, wrong, true, false, dark, light. আপনি পার্টনারকে এরকম জিজ্ঞেস করতে বলবেন, পার্টনার আপনাকে বলবেন, আপনি দেখে দেখে অপোজিটটা বলতে পারবেন। এইভাবে যখন প্র্যাকটিস করবেন, দুই দুইটা পেজ হয়ে যাবে। দেন আপনি মোটামুটি দেখা গেল যখন যেটা ব্রেনে আসা দরকার চট করে চলে আসবে। কারণ একবার যদি আপনি মেমোরাইজ না করে নেন বা ব্রেনের প্র্যাকটিসটা না করে নেন, তাহলে ওয়ার্ডগুলো আর সহজে আসবে না। আর আমরা এর আগের ক্লাসে দিয়েছি যেমন advantage, disadvantage, allow, disallow, obey, disobey, এরকম যেরকম ডিস দেওয়া শব্দগুলো বিশটার মতন, ওখানে আমরা বোধহয় ছয় সাতটা দিয়েছি, বিশটার মতো শিখে ফেললে আপনার শব্দগুলো সব জানা হয়ে গেল। যখন ডেলিভারিটা দিতে যাবেন স্পিকিংয়ের সময়, তখন সবগুলো চলে আসলো। যদি এটা ব্রেনে না থাকে তাহলে তো আপনি সহজে দিয়ে ডেলিভারি দিতে পারবেন না স্পিকিংয়ের সময়। তো মাইন্ড it, এটা আপনাকে এই জন্য ওয়ার্ডগুলোকে আগে আমরা ভোকাবুলারি ক্লাস হিসেবে ধরছি এটাকে, যে ওয়ার্ডগুলো যখন আপনার ব্রেনে চলে আসবে তখন আপনি ডেলি ইংলিশে ডেলিভারি তত দ্রুত দিতে পারবেন স্পিকিংয়ের সময়। খেয়াল করুন তো। So dark, light, thin, fat, is thin is fat, hard, this is hard, this is soft, above, below, under, নিচ, বেনিথ, গুড, ব্যাড, এটা সবাই জানেন, তাও লিখেছি বোঝার জন্য যে আসলে কীভাবে। This is good, this is bad, safe, unsafe, accept অর্থ হচ্ছে গ্রহণ করা, গ্রহণ অ্যাকসেপ্ট করা। আরেকটা অ্যাকসেপ্ট আছে বাদ দেওয়া, এটা স্পেলিং আলাদা, E X C P T, accept, so সেটা আমরা এখানে লিখিনি। ইনক্লুড, এক্সক্লুড করে দিবেন। Give, take, allow, disallow, suitable, unsuitable. এভাবে যখন আপনি স্পিকিং করবেন, মুখটা স্পিড, আপনার মাউথটা একটু স্পিড হয়ে যাবে, ওরালটা একটু ফাস্ট হয়ে যাবে, তখন আপনি ইজিলি স্পিকিংটা করতে পারবেন। Don't worry. So let's have a start. আমরা এর আগে দেখালাম কীভাবে সেন্টেন্সগুলো শুরু করতে হয়, এখন দেখলাম যে ওয়ার্ড আমাকে কিছু জানতেই হবে। সো ওয়ার্ডের জন্য ওয়েট করুন, I will provide the word as early as possible. Thank you very much for being with us.